ফ্যাসিস্ট সরকার পালালেও দেশে এখনও চাঁদাবাজি, টেন্ডারবাজি ও দুর্নীতি বন্ধ হয়নি বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম। শনিবার পয়লা ফেব্রুয়ারি বিকেলে বরিশাল নগরীর অশ্বিনী কুমার হলের সামনে অনুষ্ঠিত ইসলামী যুব আন্দোলনের সম্মেলনে তিনি একথা বলেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ফয়জুল করিম বলেন, দেশের মানুষের নাগরিক অধিকার এখনও প্রতিষ্ঠিত হয়নি। বিভিন্ন ক্ষেত্রে সিন্ডিকেট করে জনদুর্ভোগ সৃষ্টি এখনও অব্যাহত আছে। তিনি বলেন, শুধু রাষ্ট্র সংস্কার নয়, যেসব রাজনৈতিক দলের পদপদবি ব্যবহার করে নেতাকর্মীরা আঙ্গুল ফুলে বটগাছ হয়েছেন, তাদের রাজনীতির সংস্কার করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির বলেন, আমাদের রাজনীতি মানুষের অধিকার প্রতিষ্ঠা ও কল্যাণের জন্য। দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, সিন্ডিকেট করার কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদের কাজ হতে পারে না। তিনি বলেন, যারা রাজনীতিকে অর্থ উপার্জনের হাতিয়ার বানাচ্ছেন, তারাই অতীতে দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন বানিয়েছেন।